আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি ধারার খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। বিশেষ করে যে ঘ নম্বর প্রশ্নটি আছে যে এন এর মান নির্ণয় করো, এই অঙ্কটি ম্যাক্সিমাম অঙ্কের মধ্যে এসে থাকে। এখন দেখাবো কিভাবে খুব সহজে এই অঙ্কটি তোমরা সমাধান করবে। এখানে আমাদের ক নম্বর প্রশ্নটি কি বলছে, ধারাটির সাধারণ অন্তর নির্ণয় করো। ধারাটির সাধারণ অন্তর, অন্তর বলতে আমরা কি বুঝি, তার মানে এটা হচ্ছে কি আমাদের একটি সমান্তর ধারা। আবার যদি আমরা ধারার দিকে লক্ষ্য করি তাহলে এখানে আমরা যদি দেখি যে 9 + 7, অর্থাৎ 9-এর পরে কি হচ্ছে আমাদের 7, তাহলে এখানে আমাদের কমেছে কত 2। আবার 7-এর পরে 5, তার মানেও কত কমেছে কত আমাদের 2, তার মানে আমাদের প্রত্যেক ক্ষেত্রে 2 করে কমছে। তার মানে এটা একটা কি ধারা আমাদের সমান্তর ধারা, এটা একটা কি আমাদের সমান্তর ধারা। সেক্ষেত্রে এখন আমরা লিখবো যে ধরি সমান্তর ধারাটির প্রথম পদ এ সমান, তাহলে আমরা কত লিখবো 9, কারণ আমরা জানি প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করে এ দ্বারা, তার মানে সমান্তর ধারার প্রথম পদ এ সমান কত হচ্ছে 9। আর সাধারণ অন্তর ডি সমান আমরা কি লিখবো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি যে সমান্তর ধারাটির প্রথম পদ এ সমান কত হচ্ছে আমাদের 9, আর সাধারণ অন্তর ডি সমান আমরা কি লিখবো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, তার মানে কত হচ্ছে আমাদের 7 মাইনাস 9, তার মানে বিয়োগ করলে কত হচ্ছে আমাদের মাইনাসের 2। এটাই কি আমাদের নির্ণেয় অ্যান্সার। খ নম্বর প্রশ্নটি আমাদের কি বলছে, ধারাটির কততম পদ মাইনাসের কত 11। এখন এই ধারার অঙ্ক করতে গেলে আমাদের তিনটি টিপস মনে রাখতে হবে। একটি হচ্ছে কি আমাদের অঙ্কের মধ্যে যদি শেষ পদ দেওয়া থাকে, অঙ্কের মধ্যে কি থাকে, অর্থাৎ এখানে ধারার পরে যদি প্লাস মাইনাস দিয়ে কোনো একটি শেষ পদ দেওয়া থাকে তাহলে আমাদের সূত্র হবে দুইটি। শেষ পদ থাকলে সূত্র কয়টি হবে দুইটি। আর শেষ পদ যদি না থাকে তাহলে যদি অঙ্কের ডাকের মধ্যে কোন বা কততম লেখা থাকে তাহলে এনতম পদের সূত্র, কোন বা কততম লেখা থাকলে এনতম পদের সূত্র। আর তারপরে যদি সমষ্টি অথবা যোগফল লেখা থাকে তাহলে আমাদের কি সমষ্টির সূত্র। তার মানে এখানে খ নম্বরে আমাদের লেখা আছে কি ধারাটির কততম পদ মাইনাসের 11, যেহেতু কততম লেখা আছে তার মানে আমাদের এটা এনতম পদের সূত্র হবে। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে ক হতে পাই এর মান কত পেয়েছি আমরা 9, আর সাধারণত ডি সমান আমরা কত লিখবো মাইনাসের 2। এটুকু কথা শুধু এখন আমরা লিখবো যে ক হতে পাই। এখন এখানে যেহেতু আমাদের কি বলছে যে ধারাটির কততম পদ মাইনাসের 11, তাহলে আমরা এখানে ধরে নিব যে অতএব ধারাটির এনতম পদ সমান কি হবে মাইনাসের 11। এটা আমরা ধরে নিলাম যে ধারাটির এনতম পদ সমান কত হবে মাইনাসের 11। আর আমরা জানি এনতম পদের সূত্রটি কি জানি যে a plus n minus 1 into d, এটা জানি আমরা এনতম পদের সূত্র। তাহলে এই এনতম পদ সমান আমরা কি লিখতে পারি মাইনাসের 11। তাহলে এখন আমরা লিখব এই এনতম পদ সমান এই মাইনাসের কত 11। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি কি যে a plus n minus 1 into d সমান আমরা কি লিখতে পারি মাইনাসের 11।
বা এখন আমরা প্রয়োজনীয় মানগুলো বসিয়ে দিই। এর মান কত হচ্ছে 9 আর ডির মান কত হচ্ছে আমাদের মাইনাসের 2। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো 9 প্লাস এন মাইনাস 1, ডির মান কত হচ্ছে আমাদের মাইনাসের 2 সমান কত মাইনাসের 11। বা 9 এ মাইনাস আর এ প্লাস গুণ করলে কি হবে আমাদের মাইনাস, অর্থাৎ 2 দ্বারা এন কে গুণ করলে কত হবে আমাদের 2n, আর এ মাইনাস এ মাইনাস গুণ করলে কি হবে আমাদের প্লাস, 2 দ্বারা 1 কে গুণ করলে কত হবে 2 সমান কত মাইনাসের 11। এখন 9 প্লাস 2 তার মানে কত হচ্ছে আমাদের 11, মাইনাসের কত আমাদের 2n সমান কত হচ্ছে মাইনাসের 11। এখন 11-এর সামনে প্লাস অবশ্যই গেলে কি হবে আমাদের মাইনাস, তার মানে আমরা লিখতে পারি মাইনাসের 2n সমান কি লিখতে পারি মাইনাসের 11 মাইনাসের 11, তার মানে মাইনাসের 11 আর মাইনাসের 11 যোগ করলে আমাদের কত হচ্ছে মাইনাসের 22, তার মানে 2n সমান আমরা এখানে কত লিখতে পারি মাইনাসের 22। এখন এই 2টা এই পাশে গুণ ওই পাশে গেলে কি হবে আমাদের ভাগ, সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি n সমান, আর উভয় পাশ থেকে আমরা মাইনাস মাইনাস কেটে দিতে পারি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 22 ভাগ কত 2, তাহলে অতএব n সমান কত হচ্ছে 11। ঘ নম্বর প্রশ্নটি আমাদের কি বলছে যে n এর মান নির্ণয় করো, অর্থাৎ এখানে আমাদের একটি সমান্তর ধারা দেওয়া আছে, তারপর কি আছে যে আমাদের ধারাটির n সংখ্যক পদের সমষ্টি মাইনাসের 144, n সংখ্যক পদের সমষ্টি আমাদের কত দেওয়া আছে মাইনাসের 144। তার মানে আমরা জানি যে সমষ্টি লেখা থাকলে আমাদের সমষ্টির সূত্র হয়, সমষ্টি লেখা থাকলে আমাদের সমষ্টির সূত্র। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি যে কতে আমরা এর মান এবং ডির মান পেয়েছি, সেই মানগুলো এখন আমরা লিখে নিব যে ক হতে পাই এ সমান 9 আর ডি সমান কত আমাদের মাইনাসের 2। যেহেতু এখানে আমাদের সমষ্টি লেখা আছে তার মানে এখানে আমাদের সমষ্টির সূত্র হবে, তার মানে আমরা লিখব যে অতএব সমষ্টি এস এন সমান, তাহলে আমাদের সমষ্টি সমান্তর ধারা সমষ্টির সূত্রটা কি হচ্ছে n by 2 second bracket 2a plus n minus 1 into d, এটা হচ্ছে আমাদের সমষ্টির সূত্র। এখন আমরা প্রয়োজনীয় মানগুলো বসিয়ে নিব। এর মান কত হচ্ছে আমাদের n by 2, n এর যেহেতু কোনো মান নেই কারণ n এর মানটি আমাদের নির্ণয় করতে বলছে, 2 ইন্টু এর মান কত হচ্ছে আমাদের 9 প্লাস এখানে n এর মান নেই n minus 1, ডির মান কত হচ্ছে আমাদের মাইনাসের, তাহলে n by 2 into 2 into 9 তার মানে কত হচ্ছে আমাদের 18। এখন এই মাইনাস আর এ প্লাস গুণ করলে কি হবে আমাদের মাইনাস, এই 2 দ্বারা n কে গুণ করলে কি হবে আমাদের 2n, এ মাইনাস এ মাইনাস গুণ করলে কি হবে আমাদের প্লাস, 2 দ্বারা 1 কে গুণ করলে কত হবে আমাদের 2। তার মানে এখানে আমরা লিখতে পারি যে n by 2 আর 18 আর 2 যোগ করলে আমাদের কত হচ্ছে 20 মাইনাসের কত 2n। এখন এখান থেকে আমরা কি 2টা কমন নিতে পারি, তাহলে এখান থেকে আমাদের 2 কমন নিলে কি থাকছে টু কমন নিলে অর্থাৎ টু দ্বারা 20কে ভাগ করলে কত হবে 10 মাইনাস, আর এখান থেকে টু দ্বারা টুকে ভাগ করলে কি থাকবে আমাদের ওয়ান, অর্থাৎ এখানে আমাদের কি শুধু এন থেকে যাবে। এই টু এই টু যদি আমরা কেটে দিই, এখন এই এনটা 10-এর সাথেও গুণ আছে, আবার কি এন এর সাথেও গুণ আছে, অর্থাৎ এন দ্বারা 10কে গুণ করলে কি হবে আমাদের 10 n minus n n গুণ করলে কি হবে আমাদের এন স্কোয়ার। তার মানে এটা একটা কি পেলাম আমরা সমষ্টি, এটা আমরা কি পেয়ে গেলাম একটা সমষ্টি, এটা হচ্ছে কি আমাদের অজানা। আবার এইখানে আমাদের একটি সমষ্টি দেওয়া আছে, এটা কি আমাদের জানা। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি শর্ত অনুসারে এই সমষ্টি সমান এই সমষ্টিটা আমরা লিখতে পারি। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে শর্ত অনুসারে 10 n minus n square সমান মাইনাসের কত 144, বা আমরা সবগুলোর এক পাশ করি এবং কি আমরা কি করব পাওয়ার বড়ই থেকে সাজিয়ে লিখবো। তাহলে মাইনাসের এন স্কোয়ার প্লাসের 10 এন প্লাসের 144 সমান কত 0। এখন আমরা সামনে থেকে মাইনাসটা কমন নেব বা উভয় পাশে আমরা মাইনাস দ্বারা ভাগ করে দিতে পারি। এখন আমরা উভয় পাশে কি করব মাইনাস দ্বারা ভাগ করে দেব। যদি মাইনাস দ্বারা ভাগ করি বা আমরা এখান থেকে মাইনাসটা কমন নিই, মাইনাস কমন নিলে এখানে কি হচ্ছে আমাদের এন স্কোয়ার মাইনাসের 10 এন মাইনাসের 144 সমান কত 0। এখন মাইনাসের পাশে গেলে 0 নগে গুণ ভাগ যাই হোক না কেন আমাদের কি হবে 0। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে এন স্কোয়ার মাইনাসের 10 এন মাইনাসের 144 সমান কত 0। এখন এই অঙ্কটি খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি মিডল টার্ম, এটি একটি কি মিডল টার্ম। আর এই মিডল টার্মটি খুব সহজে ক্যালকুলেটর দিয়ে করা যায়। কিভাবে ক্যালকুলেটর দিয়ে মিডল টার্ম করবে তার ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখন এটাকে মিডল টার্ম করলে কত হচ্ছে আমাদের এন স্কোয়ার মাইনাসের 18 এন প্লাসের 8 এন মাইনাসের 144 সমান কত হচ্ছে আমাদের 0। তার মানে মাইনাসের 18 এন থেকে প্লাসের 8 এন বিয়োগ করলে আমাদের কত হচ্ছে 10 এন। আবার এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের মাইনাসের 144 হয়। তাহলে এখন আমরা এখান থেকে খুব সহজেই এনটাকে কমন নিতে পারি। তাহলে এন কমন নিলে এখানে কি হবে এন মাইনাস কত 18 প্লাস এখান থেকে আমরা কি কমন নিব 8, 8 কমন নিলেও কি হবে আমাদের এন মাইনাস 18 সমান কি হবে আমাদের 0। এখন যেহেতু দুই পাশে আমাদের কি এন মাইনাস 18 হয়েছে, আমরা যে কোনো একটি কমন নেব এন মাইনাস 18, আর এখানে বাদ থাকে কত আমাদের এন প্লাস 8 সমান কি হবে আমাদের 0। এখন এটা সমানও 0 অথবা এটা সমানও কি হবে আমাদের 0। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে অতএব এন মাইনাস 18 সমান কি হবে আমাদের 0 অথবা এন প্লাস 8 সমান কি হবে আমাদের 0। বা এন সমান 18 এর সামনে মাইনাস, এ পাশে আনলে কি হবে আমাদের প্লাস, আবার এখানে 8 এর সামনে প্লাস, এ পাশে গেলে কি হবে আমাদের মাইনাস। যেহেতু আমাদের একটি বিষয় মনে রাখতে হবে যে পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, এন এর মান কখনো কি ঋণাত্মক হতে পারে না, তার মানে এই মানটি গ্রহণযোগ্য না। এখানে আমরা লিখে দিব যে ইহা, এখানে আমাদের এন এর মান যে 18 আছে এটাই কি আমাদের নির্ণয় অ্যান্সার।